আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো দীর্ঘ তিন বছর পরে হচ্ছে আমরা আমাদের গ্রামের বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি আর কি শেরপুর, শেরপুরে যাচ্ছি ঈদ করার জন্য। তো হচ্ছে আমরা সবাই যেহেতু ঢাকায় থাকি, তো যার কারণে গ্রামে আসলে যাওয়া হয় না। তো এবার ভাবছি আমরা সবাই মিলে হচ্ছে গ্রামে ঈদ করব। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আসতেছে, এই যে দেখেন কি অবস্থা তোমার বাবু।
হাই।
তো আসলে পরিবারের সবার সাথে গ্রামে ঈদ কাটানো, আত্মীয় স্বজন সবার সাথে আসলে এটার আনন্দটাই আলাদা। তো সবাই সাথেই থাকেন, আমরা যাচ্ছি। হুম, নিয়ে যাইব।
ফোনটা ধরে ধরে পরে পড়ে যাইব।
আর তিরিশ সেকেন্ড।
ওই পার যান।
আছে রে মাই, আপা গনে আছে।
আচ্ছা থাক, এইবারে নামাই দেন।
বাবা বাতাসে মোবাইল ফেলে নিয়ে গেছে আল্লাহ। হ্যাঁ এমনে আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো সিনহা কোথায় আসছো?
আমি দাদা বাড়ি আসছি।
সিনহা হচ্ছে দাদাবাড়ি আসছে। দাদাবাড়ি কোথায় বলো তো?
শেরপুর।
শেরপুর।
ভেলুয়া।
তো এই তো অনেক জার্নি টার্নি করে হচ্ছে চলে আসছি বাড়িতে।
ও না দাঁড়াও, হ্যাঁ
আমি মেহেন্দি মেহেন্দি দিব আজকে হলো চার রাত,
আজকে হলো চাঁদ রাত।
চার রাত আজকে মেহেন্দি দিব।
আচ্ছা
যে দুইটা মেহেন্দি আমারই লাগবে, এই দুটো মেহেন্দি দিব আমি আজকে।
তাই,
টাটা।
আচ্ছা দেও।
তো বন্ধুরা আজকে আমি একটু আমাদের বাড়ি ঘুরে দেখাবো, চলুন। এই যে বন্ধুরা, এই দেখেন বন্ধুরা গরু, আমি গরু দেখাতে চেয়েছিলাম। এই যে এই যে দেখেন গরু, আমি একটু কাছ থেকে, এই যে গরু, গরু গরু। ইয়া, এই দেখেন বন্ধুরা আমার ফুপ্পি। আল্লাহ,
তো এখানে দেখেন সিনহা হচ্ছে আজকে হচ্ছে চাঁদ রাত, তো আগামীকাল হচ্ছে আমাদের পবিত্র ঈদ। তো আর এই যে এখন সবাই অনেক মজা করতেছে, দেখেন এখন হচ্ছে এখানে বোম ফুটাচ্ছে। সরো সরো সরো, কি একটা অবস্থা। এইগুলাই হচ্ছে অনেক আনন্দ। বাবু তোমার মেহেদি দেওয়া শেষ হয়েছে? দেখি তোমার মেহেদি দেখাও তো। বাবু কিন্তু অলরেডি এক হাতে মেহেদি পরে ফেলছে, তো একটু পরে হচ্ছে আমি আমার ননদ আমরা হচ্ছে মেহেদি দিব। সরো সরো সরো। আল্লাহ, এটা অনেক জোরে শব্দ হয়েছে। তো এই এদিকে আসো, মেহেদিটা দেখাও, এদিকে আসো।
দেওয়া হয় নাই তো,
ওই তো আরো তো দিবা। এই যে দেখেন এক হাতে দিয়েছে, তো আরো হচ্ছে দিবে। দেখি তোমার হাত দাও। তার এদিকে যে দেখেন আমার ননদ হচ্ছে দিছে, আমি তো দেইনি, এই যে আমার হচ্ছে আমার মেয়ে দিয়ে দিছে। আমরা একটু পরে হচ্ছে আবার দিব। এই যে কত সুন্দর হয়েছে, দেখাও দেখাও করতেছে।
দেখাও
সরো সরো সরো, দেখেন
এটাই শেষ। আর
সব শেষ।
মারমু না।
এত
আর কয়টা তোর গায়ে লাগা দিয়ে
কোথায় যাও তুমি?
কিরে
ওর গায়ে কেন? এইখানে এইখানে এইখানে।
ওর গায়ে কি ছিল কি? আল্লাহ, সালমা ভয় করতেছে নাকি নাকি জনি? অন্ধকার দেখেন এদিকে কি। হ্যাঁ আমু দুষ্টু, দেখেন কি অবস্থাটা করতেছে। সরো সরো সরো
কি করে দিস কেন? মায়ও না।
সর সর সর।
কি হইলো? সিনহা আকাম তো করলো, ফুটলো না, যায় না যায় না যায় না, ফুটবো যায় না,
মানে নিভে গেছে একটু যাইতে,
ফুটবো যায় না, ফুটবো সিনহা যায় না, আগুন আছে হালকা হালকা আছে।
নিভে গেছে মনে হয়। এই যে তো হচ্ছে আমরা দেখেন, আপনারা হয়তো বা ভাবতে পারেন যে কি ব্যাপার বাহিরে এরকম চুলা কেন, এখানে হচ্ছে এরকম কেন। না, মূলত হচ্ছে আমরা কেউ গ্রামে থাকি না, আমার শ্বশুর শাশুড়ি আমরা সবাই যেহেতু পড়ছে পা,
না আল্লাহ না।
যেহেতু আমরা সবাই হচ্ছে ঢাকাতে থাকি, তো এই জন্য আসলে গ্রামে ওরকম থাকা হয় না, সেজন্য হচ্ছে ওরকম এত গোছ গাছও নাই। যখন আমরা গ্রামে আসবো তখন ইনশাল্লাহ আমাদের অনেক স্বপ্ন আছে যে অনেক সুন্দর একটা স্বপ্নের বাড়ি করব। তো হচ্ছে তখন দেখতে পাবেন, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো আর এখন হচ্ছে যাতে আমাদের স্বপ্নটা পূরণ করতে পারে। আর এই যে দেখেন আমাদের সুন্দর চুলাটা, এখানে হচ্ছে আমি একটু আগে রান্না করেছি। তো কি কি রান্না করেছি আপনাদেরকে দেখাচ্ছি ঘরে গিয়ে, চলেন। তো এই যে তো এই যে দেখেন এখন ঘরে আসলে আপনাদেরকে দেখাচ্ছি, একটু আগে যেহেতু রান্না করছি কি কি রান্না করছি দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি রান্না করছি ডিম দিয়ে আলু, আর এই যে এখানে ভাত রান্না করছি, গরম গরম ভাত যাইতেছি। আর এই যে এখানে দেখেন কি সুন্দর পাট শাক ভাজি করছি, কত লোভনীয় লাগতেছে না। গ্রামে মাটির চুলা রান্না, এখানে দেখেন আমার মেয়ে হচ্ছে খেজুর রাইখা দিছে। গ্রামে মাটির চুলা রান্নার স্বাদই আলাদা। তো দেখি মেয়ে হচ্ছে বাহিরে গেছে। আগামীকাল ঈদ, কি যে আনন্দ লাগতেছে বলার মতন না। বাবু কোথায় তুমি? তো আমার মেয়ে আসতেছে। আপনাদের ভাইয়া গেছে বাজারে, তো বাজার থেকে আসুক, কিছু মজা নিয়ে আসতে বলছে, কি নিয়ে আসে দেখা যাক।